আসসালামু আলাইকুম। তো একটা জিনিস আমি বারবার লক্ষ্য করি, আর আমি আজকে ভিডিও দিছি না, সকাল থাকিও ভিডিও দিলাম না। তো ইখানো অনেকে ইনবক্স আইয়া কইরা, "আপু, যে আপনে ভিডিও দেইন না কেনে, আপনে কিতা ভিডিও দিতা না নি?" কারণ মাঝখানে আমি অনেক দিন, অনেক সময় ভিডিও দিছি না। তো অ্যাকচুয়ালি আমার মনর যে কিছু মানুষর কথা শুনলাম যে, "দেখো, তাইন ভিডিও কররা, হেন কররা, তেন কররা।" বাট আমার কাছে মনে হয় আমি ভিডিও কররাম, that's it, আমি ভিডিও কররাম, ইটা আমার ভালা লাগে। আপনার ভালা লাগে না, আপনে দেখবা না। আপনার ভালা লাগে না, আপনে ইগনোর করবা। তো অনেকের ভালা লাগে, অনেকেই আমার ইনবক্স কর যে, "আপু, আমার ভালা লাগে, আপনার ভিডিও দেখো, আপনার ভিডিও ভালা লাগে, আপনার কথা ভালা লাগে, আপনার ভিডিওর সব কিছুই আমরার ভালা লাগে।" তো আমি কিছু মানুষর মানে কথা শুনি আমি পুরা ডিমোটিভেট অই গেছি, যার কারণে আমি আজকে সকাল থাকি ভিডিও দিলাম না। বাট কিছু কিছু মানে শুভাকাঙ্ক্ষী তো থাকেই না নি সব জাগাত। তো এই জাগাত আমার কিছু আফু আছইন, আফু, বিশেষ করি আফুরা, "আফু ভিডিও দেইন, আপনার ভিডিও ভালা লাগে, আপনার ভিডিও ভালা লাগে।" যার কারণে আমি আবার ভিডিও দিলাম। মাঝখানো আমি প্রায় 1.5 বছর আমি ভিডিও দিছি না। তো অনেক মানুষ আমার পরিচিত, যেহেতু আমি অনেক মানুষ আমি পড়ালেখা কররাম, জব করছি মাঝখানো। তো অনেকেই কয়, "আপু, আপনার ভিডিও ভালা লাগে, আপনে কেনে ভিডিও বন্ধ করিলা?" তো সব কিছু মনে করি এখন মনে অইলো যে না, ঠিক আছে, নতুন করি শুরু করি আমার ভিডিওটা। তো ভিডিও করতে আমার ভালা লাগে অ্যাকচুয়ালি। ভিডিওটা, আমি জানি না, আমার ভিডিও করতে ভালা লাগে, মাততে ভালা লাগে, আমি মাততে ভালা পাই। অনেক বেশি কথা কই, এটা তো এতটাও না, আমি এক্সট্রোভার্ট, ইন্ট্রোভার্ট, অ্যাম্বিভার্ট, মানে যখন যতটুকু যেন যতটুকু দরকার আমি ততটুকুই দেই। তো এইখানে অনেক জাগাত অনেকেই আলোচনা সমালোচনা করেন, দেখো ওলা নাই, হলা নাই। আমার ভালা লাগে ভাই, আমি এর লাগি ভিডিও করি। আপনার ভালা লাগে না, আপনে দেখবা না, আপনে ইগনোর করবা। তো আসলে আমি কিছু মানে ইচ্ছা করি করি আমি কিছু মানে কিছু মানুষ আমি ইচ্ছা করি দাওয়াত দিয়া আমার ইখানো আনছিলাম। তো দেখা যায় এরাই এই আমারে আরো উল্টা কমেন্ট করে, অমুকর লগে গসিপ করে, অমুকর লগে গসিপ করে। দেখো তাইন আর কিছু তুকাইয়া পাইছে না, ভিডিও কররা, ব্লগিং কররা, হেন কররা, তেন কররা। ভাই, ইটা আমার ভালা লাগে। অ্যাকচুয়ালি ইটা আমার ভালা লাগে, তাই আমি কররাম। আপনার ভালা না লাগলে আপনে দেখবা না। That's it. তো আচ্ছা, যাই হোক, যেটুকু অইছে, আপনারা যারারে কইছি, তারা অবশ্যই তারা বুঝছইন। আর যারারে কইছি না, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভিডিও ভালা পাইন, তারা সবসময় আমার ভিডিও দেখবা, ভালা ভালা কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। আমি যে ভাইরাল অইতাম করি আর মানে ইনকাম করতাম করি আর হেন করতাম করি আর তেন করতাম করি ভিডিও করি লাগিচ্ছে না। ইটা আমার প্যাশন, একটা প্যাশন থাকি করি, আমার ভালা লাগে অ্যাকচুয়ালি। তো ইখানো দেখতে পাররা আমি আমার মামির বাসাত গেছি, আপনারারে দেখাইছি একটু আগে, আপনারা দেখছইন যে বিয়া বাড়ির একটা গেট। তো মামির বাসাত যাইতাম করি, মামি সন্ধ্যার সময় ফোন দিছইন যে আইও নাস্তা করি লিবায়। তো মামির বাসাত গেছি, আমার বাসা থাকি কান্দাত মামির বাসাত একটু মনে করেন যে 1 কিলোমিটার অইতো না, আরো কম। তো তান তানর বাসাত গেছি, গিয়ালে মামিয়ে কইরা বও আমি পিৎজা বানাই। তো ইখানো যে সুন্দর করি মামিয়ে হোমমেড পিৎজা বানাইছইন। তো কইরা যে কিতা কিতা দিরা, ইখানো দেখতে পারা যায় হোমমেড পিৎজাত একটা ফ্রাই প্যানর মাঝে ডো লইয়া, তারপরে আপনার চিজ, পিয়াজ, তারপরে লগে আপনার কাঁচামরিচ, তারপরে সস, মানে সব কিছু দিয়া সুন্দর করিয়া মামিয়ে কতক্ষণর লাগি আর কি, চুলার উপরে ওভেন আছে, বাট ওভেনও আমার কাছে লাগে যে ওভেনর থেকে ওলান আমার ভালা লাগে, কারণ নিচে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়। তো এখানে আমার মাম্মু ঘরর বইনে দেখতে পারছেন যে আমরা সিলেটি ভাষায়, জানি না কোন ভাষায় কিতা কয়, আমরা সিলেটি ভাষায় এটা বেশিরভাগ কইন হান্দেশ, অনেকে কইন তেলর পিঠা। তো ওটাও মামিয়ে বানাইছইন নাস্তার লাগি, তো কইরা যে তোমরা এটা করে আমি তা ফুটা টুটা বানাইছি, তোর ভালা লাগবো। আর আমি আসলে অত বেশি কুনানো যাইও না, আমি একমাত্র মামির বাসাত যাই। আর আমার মামুর ঘরর বইনর লগে আড্ডা দেই, মামির লগে সুখ দুঃখর মাত মাতি ওটাই। তো সবে আমরার লাগি দোয়া করবা, বেশি বেশি করি আমার video like, share, comment করবা, যার ভালা লাগে না ইগনোর করবা। ও দেখউক্কা, তেলর পিঠা, মানে <laughs> অ্যাকচুয়ালি ইটারে কয় হান্দেশ সিলেটি ভাষায়। তো যার ভালা লাগে না আপনারা দয়া করি আমার লইয়া গসিপ করবা না, সমালোচনা করবা না, আলোচনা করবা না, ভালা লাগে না ভাই দেখবা না। কিন্তু যদি সমালোচনা করার হয়, কমেন্ট আইয়া করবা যে ওখান ওলা নাই, আমি প্রস্তুত আপনারে রিপ্লাই দেওয়ার লাগি।
Thanks for watching my videos.